হাঁটি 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 ব্যাগ গুছিয়ে পরিপাটি একটু থ্রিলে যাচ্ছিলে রাত বিরেতে হাঁটি বড় সাহসেতে একটু থ্রিলে যাচ্ছিলে।
কোনো একটা নতুন জায়গায় গেলে না সেখানকার ল্যাঙ্গুয়েজটা শিখে রাখা খুব জরুরি। আপনি ধরুন এসে জানতে চাইছেন যে আপনার নাম কি, তখন আপনাকে বলতে হবে কারো নাম কি হে হে।
न जान न पहचान, नाम पूछ रहे, कैसा आदमी है।
মানে আমার তো মনে হচ্ছে টেম্পারেচারটা এতটা হাই হয়েছে শুধুমাত্র এই রাজস্থানের ফিলটা মানুষকে দেওয়ার জন্য। যাই হোক, জোকস অ্যাপার্ট, বাট ভীষণ এক্সাইটেড আমরা প্রত্যেকে, কারণ এতদিন ধরে একটা কাজ যখন শ্যুট হয়, গল্প হয়, শ্যুট হয়, সব কিছু পুরো আয়োজনটাই অ্যাকচুয়ালি দর্শকদের জন্য। তাই আমরা সবসময় এটাই অপেক্ষা করে থাকি যে দর্শকের কীরকম লাগছে।
একেন হিসেবে অনির্বাণ ভীষণভাবে জনপ্রিয়।
ট্রিবিউট টু সোনার কেল্লা এবং এর ব্যাকড্রপ হচ্ছে রাজস্থান, যে রাজস্থানের ব্যাকড্রপে আমরা একমাত্র বাংলা ছবি বলতে আমরা সোনার কেল্লার, মানে ডিটেকটিভ বাংলা ছবি যদি বলি তাহলে সোনার কেল্লাকেই দেখেছি।
মজার মুহূর্ত আমার উটে চড়াটাই মজার মুহূর্ত। এই উট প্রথম আমার উটে চড়ার অভিজ্ঞতা হলো।
ডেফিনেটলি আলাদা পেলাম, সেটা হচ্ছে এভাবে একজন ক্যারেক্টার কমেডি সাইমালটেনিয়াসলি থ্রিলিংয়ের পার্টটা একসাথে করছেন, এটা ভাবা যায় না। এটা ইন্ডিয়ান ফিল্ম হিস্ট্রিতে কোনো গোয়েন্দা ক্যারেক্টার আজও অবধি করেননি।
পদ্মনাভর স্ক্রিপ্ট খুব সুন্দর, ডায়লগ রাইটিং দারুণ মজার, দর্শক মাঝে মধ্যেই হেসে উঠেছে। আর তার সাথে গল্পটা ক্রমশ রহস্যটা ঘনীভূত হয়েছে। কে যে সাসপেক্ট আর কে যে সাসপেক্ট নয় বোঝা যাচ্ছে না।
জয়দীপ এত ভালো রাজস্থানকে এক্সপ্লয়েট করেছে, it's really fantastic.
নমস্কার, আমি কঙ্কনা আর আপনারা দেখছেন টলি স্কুপ। বলার অবকাশ রাখে না যে আমরা কোথায় এসে গেছি। আজকে আমরা এসেছি দি একেন রুদ্ধশ্বাস রাজস্থানের মুভি প্রিমিয়ারে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কারা কারা রইল এই প্রিমিয়ারে আর কাদের সাথে আমরা কথা বললাম। তো আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। আর ইনস্টাগ্রাম আর ফেসবুক দিয়ে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন।
একেন হিসেবে অনির্বাণ ভীষণভাবে জনপ্রিয় এবং শুধুমাত্র এর আগে আমরা দেখেছি যে ওটিটিতেও hoichoi তে খুব খুব জনপ্রিয় ছিল এবং বড় পর্দাতেও আমরা দেখেছি এর আগেও যখন বড় পর্দায় এসেছিল তখনও কিন্তু কোভিডের একটা আশঙ্কা ছিল, তা সত্ত্বেও প্রচুর মানুষ এসে উইথ অল সেফটি প্রিকশনস তারা দেখেছিলেন। এখন তো আরও স্বাভাবিক পরিবেশ, কাজেই আমি আশা করবো যে আরও বেশি মানুষ দেখবেন। তো আমার তরফ থেকে টিম একেনের সবাইকে অনেক শুভেচ্ছা। এবং শুধুমাত্র এর আগে আমরা দেখেছি যে ওটিটিতেও hoichoi তে খুব খুব জনপ্রিয় ছিল এবং বড় পর্দাতেও আমরা দেখেছি এর আগেও যখন বড় পর্দায় এসেছিল তখনও কিন্তু কোভিডের একটা আশঙ্কা ছিল, তা সত্ত্বেও প্রচুর মানুষ এসে উইথ অল সেফটি প্রিকশনস তারা দেখেছিলেন। এখন তো আরও স্বাভাবিক পরিবেশ, কাজে আমি আশা করবো যে আরও বেশি মানুষ দেখবেন। তো আমার তরফ থেকে টিম একেনের সবাইকে অনেক শুভেচ্ছা। Thank you.
মানে আমার তো মনে হচ্ছে টেম্পারেচারটা এতটা হাই হয়েছে শুধুমাত্র এই রাজস্থানের ফিলটা মানুষকে দেওয়ার জন্য। যাই হোক, জোকস অ্যাপার্ট, বাট ভীষণ এক্সাইটেড আমরা প্রত্যেকে, কারণ এতদিন ধরে একটা কাজ যখন শ্যুট হয়, গল্প হয়, শ্যুট হয়, সব কিছু পুরো আয়োজনটাই অ্যাকচুয়ালি দর্শকদের জন্য। তাই আমরা সবসময় এটাই অপেক্ষা করে থাকি যে দর্শকের কীরকম লাগছে। এবং আমি আমার তরফ থেকে বলতে চাই যে আমি যা যা কাজ করেছি দর্শক আপনারা ভীষণ ভীষণ ভালোবাসা আমাকে দিয়েছেন, তাই আমি চাইবো যে এরকমই ভালোবাসার দিন, এরকমভাবেই হলে এসে সিনেমাটা দেখুন আর জানান কেমন লাগলো আমাদের আপনাদের। Thank you.
হ্যাঁ, আজকে একদম যেদিনকে ওপেন হয়েছে সেদিনকেই যে পরিমাণ দর্শক দেখেছেন এবং অ্যাডভান্স বুকিংয়ের যে প্যাটার্ন সেটা খুবই ব্রাইট। কোনো ছবির সাথে কোনো ছবি ওরমভাবে তো কম্পেয়ার করা যায় না। আগের বারের ছবিটা একেবারে পুরো একটা অন্য গল্প ছিল, অন্য জায়গায় ছিল, পাহাড়ে ছিল। এবারেরটা আমরা জানি যে এটা রাজস্থানে শ্যুট করা, একদম অন্য গল্প, অন্য সমস্ত চরিত্ররা আছেন। এবং এটা ঠিকই যে আগের বারে আমরা ছবি হিসেবে তো প্রথম এসেছিলাম, তখন আমরা একটুখানি বুঝতে পারছিলাম না যে দর্শকরা তো এটাকে ওয়েব সিরিজ হিসেবে দেখতে অভ্যস্ত, তাদের ফিল্ম হিসেবে এটা ভালো লাগবে কিনা। কিন্তু সেই অ্যাসিওরেন্সটা যখন পাওয়া গেল যে না, লোক ওটাও দেখেছেন, দর্শকরা ছবিতেও দেখতে পছন্দ করছেন, তখন আমরা সেই সাহস পেয়ে পরের ছবিটা বানালাম। এটা আরেকটু ভালোভাবে বানানো গেছে। তো এটা যদি দর্শকরা পছন্দ করেন তাহলে আবার আরও ভালোভাবে বানানো যাবে। তো এটাও সেরকম, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায়, মানে জোর করে উঠে চড়ছে সেরকম না, উঠে চড়াটা খুব জরুরি হয়ে পড়েছে এরকম একটা জায়গায় উঠে চড়েছে। কিন্তু সেই শুটিংয়ের অভিজ্ঞতাটা খুব আর কি কষ্টকর, উঠে চড়া। Thank you.
যে আমার মনে হচ্ছে কলকাতাটাই রাজস্থান হয়ে গেছে, এত গরম।
চলাটা শুধু বাকি আছে।
হ্যাঁ, কিন্তু এই গরমে যে সবাই এসছেন দেখে আমার খুব ভালো লাগছে। যে যাক, তার মানে মনে হচ্ছে যে মানে যে এক্সপেকটেশনটা ছিল সেই এক্সপেকটেশনটা এবার কার্যকর হবে কি না, মোমেন্ট অফ ট্রুথ যেটাকে বলে, দেখা যাক, সিনেমা দেখার পর দর্শক বলবেন। বাকি আর
কালকের প্ল্যান বলতে কি ফ্যামিলি নিয়ে একদম?
আমি কালকে আমার প্ল্যান হচ্ছে আমরা হয়তো কয়েকটা হলে যেতে পারি, তাছাড়া ফ্যামিলির সঙ্গে খাওয়া দাওয়া, এই that's it.
আচ্ছা,
Thank you.
আর মানে আজকের দিনে দাঁড়িয়ে কোন মানে শুটিং ফ্লোরে কোনটা বেশি করে মনে পড়ছে, মানে যখন শুটিং?
সবচেয়ে বেশি যেটা মনে পড়ে সেটা হচ্ছে শুটিং ফ্লোরে নয়, সেটা আমরা যখন হোটেলে ফেরত যাই তখন আমাদের তিনজনের আমরা একটা ঘরে বসি, নানান রকম গুজব আড্ডা মারি, উল্টো পাল্টা হ্যাঁ হ্যাঁ হি করি, তাতে একটু মনটা তাতে একটু মনটা হালকা হয় এবং তারপরে পরের দিন শ্যুট আবার, মানে সেখান থেকেই নতুন এনার্জি পাই আর কি।
আমি তো খুবই এক্সাইটেড, আর সবচেয়ে ভালো লাগছে যেটা সেটা হচ্ছে দর্শকও প্রচণ্ড এক্সাইটেড। গত বছর যখন পয়লা বৈশাখে একেন বাবু এসেছিলেন তখন সাথে একটা বড় ছবি ছিল, তা সত্ত্বেও দর্শক এই ছবিটাকে হিট করিয়েছিলেন তাদের ভালোবাসা দিয়ে। তো এবছর আমার ধারণা এটা আরেকটু বড় হতে চলেছে এবং দর্শক এটাকে আরও বেশি ভালোবাসবেন বলে আমার মনে হয়। So I am very much excited. এই একেন বাবু ফ্র্যাঞ্চাইজির সবচেয়ে বড় ইউএসপি হচ্ছে এটা ট্রিবিউট টু সোনার কেল্লা এবং এর ব্যাকড্রপ হচ্ছে রাজস্থান, যে রাজস্থানের ব্যাকড্রপে আমরা একমাত্র বাংলা ছবি বলতে আমরা সোনার কেল্লার, মানে ডিটেকটিভ বাংলা ছবি যদি বলি তাহলে সোনার কেল্লাকেই দেখেছি। So this is a big USP. প্রত্যেকটা ছবি যেদিনই রিলিজ হয় সেদিন একটা ধুকপুকুনি তো থাকেই, বাট I am quite confirm যে এই ছবিটা আশা করছি মানুষের ভালো লাগবে।
এক্সাইটেড তো বটেই, এতদিন ধরে আমরা এই ছবিটার প্রচার করে যাচ্ছি, মানুষকে বলছি আমরা আবার আসছি এবং আবার ফিরে আসছি। এবার রাজস্থানে শ্যুট করছি, নতুন নতুন আরও অনেক জিনিস এবার চেষ্টা করেছি আমরা আগেরবারের থেকে। তো আলটিমেটলি সেই ছবিটা বেরোচ্ছে, সেই ছবিটার আজকে প্রিমিয়ারে এসেছি আমরা, তো সেইখানে একটা ভালো লাগা তো আছেই, একটা আনন্দ হচ্ছে। আলটিমেটলি কি দাঁড়ায়, মানুষ কি পছন্দ করে, মানুষের কতটা ভালো লাগে, সব কিছু মিলিয়েই একটা এক্সপিরিয়েন্স। চরিত্রটা করতে যাই তখন দুঃখকানীটা হয় যে আলটিমেটলি যেটা করছি করতে পারবো কি না। হয়ে যাওয়ার পরে অ্যাকচুয়ালি তো আমার হাতে কিছু থাকে না, পুরোটাই তারপরে হয়ে গেছে যা করার। তো এবার বাকিটা মানে যেটা আমার হাতে নেই সেটা ভেবে আর কি দুঃখকানি কী হবে। তবে হ্যাঁ, একটা টেনশন থাকে যে মানুষ অ্যাকচুয়ালি কতটা অ্যাকসেপ্ট করবে, মানে আমি যেটা ভাবছি সেটাই কি হবে না সেটা হবে না, তো সেই একটা টেনশন আছে। আমি যে প্রথম উটটায় চড়েছি সেই উটটা সামাও আমাকে পছন্দ হয়নি, এবং উঠে বসার পরেই সে লাফিয়ে পা ফা তুলে আকাশে উঠিয়ে ঝাঁকিয়ে ফাঁকিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা করে। তো এটাকে মজার বলবো না এটাকে কী রকম ভয়ানক বলবো সেটা আমি জানি না, তবে এবার কি এই মানে এই এক্সপিরিয়েন্সটাই মনে থেকে যাবে। দর্শকদের একটি কথা বলবো, এতদিন তো অনেক কিছুই বললাম, এবার আলটিমেটলি ছবিটা বেরিয়ে যাচ্ছে, এবার আজকে রিলিজ করছে এবং অলরেডি হয়তো অনেকেই দেখে ফেলেছেন সকালবেলা, তো তারা জানান কেমন লাগলো, এবং যারা দেখেননি আগামী দিনে আমাদের প্রচুর হলে আমাদের রিলিজ করেছে একেন, আপনারা দেখুন এবং দেখে জানান কেমন লাগলো। অপেক্ষায় রইলাম।
খুব ভালো, ভিজুয়ালি খুব ভালো লাগছে দেখতে। আমি নিজে ড্রোন শটের ভীষণ একজন ফ্যান, সো ড্রোন শট দিয়ে এমনভাবে রাজস্থানের বিভিন্ন অংশ, কেল্লাগুলো, গ্রামগুলো দেখানো হচ্ছে, আমার দারুণ লাগছে দেখতে।
মারপিট के लिए কে ভেজালো, কে ভোজালি, তাড়াতাড়ি কি বলে এটাকে, কে ভেজা?
ভেজা ভেজা, জাস্ট ভেজা।
জমাটি ছবি রুদ্ধশ্বাস বাঙালির জন্য পয়লা বৈশাখের proper gift with right dose of nostalgia, including Sonar Kella, amount of Satyajit Ray and বাঙালিয়ানা। বাঙালি নববর্ষ ভালো কাটুক একেন্দ্র নারায়ণ সেনের সাথে।
লন্ডনে একটা অকশন হাউস আছে, সেখানে নানা দুষ্প্রাপ্য মূর্তি দেখে এরকম সন্দেহ হয় অধিকাংশ মূর্তি রাজস্থানের।
ব্যাপারটা কি বলুন তো? Something is wrong.
ভীষণ ভালো লেগেছে।
By far, I think the best Eken Babu I have ever seen.
In the movie.
In a movie.
অবশ্য ওয়েব সিরিজে আমরা দেখি, একটা মিস করি না, ভীষণ ভালো পুরো মানে।
And day by day Eken Babu যেন আরো সুন্দর, আরো অ্যাট্রাকটিভ, আরো হিলারিয়াস।
ক্যারেক্টার্স
আরো ভালো লাগলো, আরো ভালো লাগলো।
Fantastic. I pray to God. আর ও তো ভীষণ মানে
One of my favorite shows.
And Bapi Babu, Pramod বাবু সবাই।
ডেফিনেটলি আলাদা পেলাম, সেটা হচ্ছে এভাবে একজন ক্যারেক্টার কমেডি সাইমালটেনিয়াসলি থ্রিলিংয়ের পার্টটা একসাথে করছেন, এটা ভাবা যায় না। এটা ইন্ডিয়ান ফিল্ম হিস্ট্রিতে কোনো গোয়েন্দা ক্যারেক্টার আজও অবধি করেননি।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছেই সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।